হবে। উত্তরটা কোথায় আছে? প্যাসেজে আছে, অনুচ্ছেদের মধ্যে আছে। আমার লিখতে হবে, সেখান থেকে দেখে দেখে বুঝতে হবে। 1 নম্বরে চাইছে মা হুয়াল ইখলাস, ইখলাস কি? উত্তরে আছে। 2 নম্বর মাস শর্তানি লিকুবুলিল ইবাদাতি বাইয়িন বিদ-দলিল, ইবাদত কবুলের শর্ত কয়টা? দুইটা, দলিল সহ দাও। এরপরে মাযা আমারাল্লাহু তাআলা ইবাদিহি, হ্যাঁ, মাজা কি, আল্লাহ তাআলা বান্দাদেরকে কি নির্দেশ দিয়েছেন? উত্তরে আছে। হালিল মুসলিমু ইয়ামালু লিয়ারাহুন নাস, মানুষ কি লোক দেখানোর জন্য কাজ করে? করে না, উত্তর আছে। এরপরে 2 নম্বরে নসুল মদরুসের 2 নম্বর প্রশ্ন কি? আজিবানিল আসিলাতিল আতিয়া বিল লুগাতিল আরাবিয়্যা সালাসান ফাকাত। কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে? আছে কয়টা দেখেন তো? 1, 2, 3, 4, 5, পাঁচটা না? তোমার যে কোনো কয়টা লিখতে হবে, তোমার যেটা সহজ লাগে পাঁচটা থেকে সেটাই তুমি উত্তর দিবে। 1 নম্বরে যদি, হ্যাঁ, 1 নম্বর দিছে উক্তুব, লিখো, সহিহান ইজা কানাতিল ইবারাতু সহিহাতান, এবার সত্য হলে সহি দিবেন, মিথ্যা হলে কি দিবেন? খতা, খতাআন দিবেন। ইজা কানাতিল ইবারাতু খাতিয়াতান মা তসিহিল খতায়া। কেমন? যদি মিথ্যা হয় সত্যটা লিখে দিবেন, খতা বলে আর সহি যেটা এটা দিবেন। গেল না এক? সেখানে পাঁচটা দিবে, পাঁচটা থেকে পাঁচটা করতে হবে। এরপরে বা ইমলাইল ফারাগাত তালিয়া বিকালিমাতিন মুনাসিবা, fill in the blanks with the suitable word, উপযুক্ত শব্দ দিয়ে কি শূন্যস্থান পূরণ। গেল। এটাও তোমাকে ওই সাজেশন ভিত্তিক যা ধরছে এখানে পারবে। এরপর আছে হাউইলিল আদাদ লি আলফাজিত তালিয়া। এটা অর্থ কি? হাউইল মানে পরিবর্তন করা, আদাদা মানে কি? সংখ্যা, নাম্বার, চেঞ্জ নাম্বার, সংখ্যা পরিবর্তন। কি? সংখ্যা পরিবর্তন। এক বচন থাকলে বহু বচন, বহু বচন থাকলে হালুন, আহওয়ালুন, ইবাদাতুন, আবদুন আছে না? আনওয়াউন, নাউন, আমালুন, আমালুন, এইভাবে গেল। এরপরে কউইন জুমালান বি আলফাজিত তালিয়া, নিজের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করা কি? Make in the sentence. গেল। তাহলে এইটাও বুঝলেন। এরপরে হা নম্বরে আমাদের দিল ইস্তাহরিজ, বের করো, সিয়াগাল মাজি মিনান নাসসি সুম্মা হাউইলহা ইলাল মুদারি। আমাদের নস থেকে, এই যে একটা নস দিল না, এটাকে থেকে আমাদের কি কার থেকে বের করতে হবে? ইস্তাহরিজ, তুমি বের করো সিয়াগাল মাজি, মাজির সিগা, মিনান নসসি, নস থেকে, উদ্দীপক থেকে, সুম্মা হাউইলহা, পরিবর্তন করো, নিয়ে যাও, ইলাল মুদারে, কোথায়? মুদারেতে নিয়ে যাও। পারবেন না? যেমন তোমাদের একটা বলি, এখানে দিল কানা ইয়াকুনু, কানা কি? ইরতাফা ইয়ারতাফিউ, ক্বালা ইয়াকুলু, ইত্তাহাজা ইয়াত্তাহিজু। বুঝতেছেন?
ফানাজালাত, নাজালা, নাজালা, নাজালু, নাজালাত কয় নাম্বার সিগা? তোমার মুজারে লিখতে হবে কয় নাম্বার? তুমি তাসরিফ করে টেনে তুমি ওইটা দিবেন, তোমাকে হুট করে বলতে হবে না, হিসাব করে লিখলে হয়ে যাবে। গেল, এটাও আমরা শেষ। এরপরে আন-নাসসু গায়রুল মাদরুস, অপঠিত নস, আনসিন যাকে আমরা বলি, বুঝছেন তো? এখন এই আনসিন, অপঠিত নসের অধীনে, উদ্ধৃতির অধীনে কি কি প্রশ্ন আমাদের আসে? আজিব আনিল আসইলাতিল আতিয়া, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। মাযা তারিফু আন মাকামি ইব্রাহিম, মাকাম ইব্রাহিম সম্পর্কে তুমি কি জানো? মাযা ফাআলা ইব্রাহিম ওয়া ইসমাঈলু আলাইহিমাস সালামু লিবিনাইল কাবা, কাবা নির্মাণের জন্য ছেলে আর বাবা কি করেছিল, ওইটা বিবরণে আছে। মাযা আমারাল্লাহু আজ্জা ওয়া জাল্লা আন মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম সম্পর্কে আল্লাহ কি নির্দেশ দিলেন যে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ক্লিয়ার? এরপরে লিমাযা নাযালাতিল আয়াতু ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা, এই আয়াতটি কেন নাজিল হয়েছে? গেল না? এটাও আমরা বুঝছি। এরপর আমাদের আছে 4 নম্বরে আজিব আনিল আসইলাতিল আতিয়া সালাসান ফাকাত, কয়টা প্রশ্নের উত্তর? রাত্তিবিল, 1 নম্বরে সাজানো, ম্যাচিং the word, সাজাইতে হবে, কেমন? এটাকে বলা হয় রিঅ্যারেঞ্জ। এরপরে বা অংশে হাক্কিকিল আলফাজি, হাক্কিক শব্দ থাকলে কি? তাহকিক। এরপর আছে হাতিল আলফাজিল মুতাদাদ্দা, বিপরীত শব্দ। এরপর আছে ইস্তাখরিজিল আসমা মিনান নাসসি সুম্মা আইয়িনহা নাওয়াহা মিনাল জামিদ ওয়াল মাসদার ওয়াল মুশতাক। কোনটা মাসদার, কোনটা মুশতাক, কোনটা জামেদ, এটা পার্থক্যকরণ। এরপর সিল বাইনাল মাজমুআতাইন, বাক্য ম্যাচিং the sentence, দুই অংশ মিলাবেন। এরপর আন-নাজমু, কবিতা অংশ তিনটা দিবে, প্রশ্ন কয়টা লিখতে হবে? একটা। আল ইসলামু দীনুনা আল মুসাওয়াতু, আহমদ শৌকি, মুখতাসারান, ওনার জীবনী গেল। এরপর আছে আজিব আনিল আসইলাতিত তালিয়া বিল লুগাতিল আরাবিয়া, তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দিতে হবে কয়টা? 1 নম্বরে দিল মা হুয়া আউয়ালু বাইতিন উদিয়া লিন-নাসি ওয়া মানিল্লাযী বানাহু, প্রথম কেবলা কোনটা, কে বানাইছে? বাইয়িন হুকুকুল হাইওয়ান আলান নাস, প্রাণীর প্রতি মানুষের হকগুলো কি? এরপরে মাযা রাজা শাইর মিনাল্লাহি, কবি আল্লাহর কাছে কি আশা করেছেন? এই তিনটা থেকে তিনটা শিখলে যে কোনো একটা আসবে ইনশাআল্লাহ। ভালো করে তোমরা এটা 1 নম্বর। ইশরাহ আনিল আবিয়াতিল বিল আরাবিয়্যা ওয়াহিদুন ফাকাত, তিনটা বাক্য থাকবে, দিতে হবে কয়টা? গেল। এই তিনটা, যেমন আদহাল ইসলামু লানা দীনান, এটা তোমাদের শিখেছি, ওয়াজান্নি হুব্বুকা লা বাদিলা, এটা তোমাদের শিখেছি, ইয়াজুন্নুন নাসু বি খায়রান, এটা তোমাদের শিখেছি। এরপর আছে তোমাদের ইখতিবারুল মুফরাদাত, শব্দ যাচাই, শূন্যস্থান পূরণ, ফিল ইন the blanks. এরপর আছে তোমাদের সর্বশেষ ইখতিবারুল কাওয়ায়েদ, তোমাদের লেখন যাচাই, যে একটা হেওয়ার লিখতে হবে 10 নম্বর, দুইটা থেকে একটা। এরপর উক্তুব বিল আরবিয়াতি ফিকরাতান, একটা অনুচ্ছেদ লিখতে হবে। সর্বশেষ অনুচ্ছেদে থাকবে কয়টা? দুইটা, লিখতে হবে যে কোনো একটা। তো এটা আমাদের বুঝলে, প্যাটার্নটা বুঝলে একদম উত্তর দেওয়া একদম সহজ। ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর।